নমস্কার বন্ধুরা, আজ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ছাগলগুলোকে সেইভাবে চড়াতে পারিনি। শুধু আজ বলবো না, বৃষ্টি শুরু হয়েছে কাল রাত থেকে। কাল মোটামুটি 7টা 7:30 নাগাদ বৃষ্টি শুরু হয়, তারপর থেকে প্রায় সারা রাত বলবো, এবং আজকেও মোটামুটি বৃষ্টি শুরু হয় 11টা নাগাদ। এত বৃষ্টি যে বাইরে থাকা দায় হয়ে যাচ্ছে। এরকম বৃষ্টি বর্ষাকালে হতো, এই সময় এরকম বৃষ্টি সাধারণত আমরা দেখি না। শীতকালে বৃষ্টি হলেও সেটা ঝিরিঝিরি বৃষ্টি হয়, কিন্তু এত জোরে বৃষ্টি আর তার সাথে ঝোড়ো হাওয়া যে বাইরে থাকাই যায় না। আর আমিও এই সময় ছাগলগুলোকে বাইরে রাখতে চাই না, কারণ যতই হোক না কেন শীতকাল তো আস্তে আস্তে পড়তে শুরু করেছে, তাই এই সময় যদি ছাগলগুলোকে আমি ভেজাই তাহলে এটা আমার পক্ষে হিতে বিপরীত হয়ে যাবে। আর এই কারণেই আমি ছাগলগুলোকে মাঠে চড়াতে পারিনি। তবে এখন মেঘ একটু পরিষ্কার করেছে, এই কারণে আমি ছাগলগুলোকে চড়াতে নিয়ে এসেছি। আশা করছি এখন আর বৃষ্টি হবে না, তাই ছাগলগুলোকে যতক্ষণ পারি আমি চড়াই। আমার ছাগলগুলো এখন বাড়ির সামনেই আছে, খুব বেশি দূরে না। তোমাদের ভালো করে সব ছাগলগুলোকে দেখাই, দেখলেই তোমরা বুঝতে পারবে কীরকম জায়গাতে আমার ছাগলগুলো চড়ছে। এইখানে প্রায় বেশিরভাগ ছাগল চড়ছে, আর দু একটা এদিক ওইদিক আছে। যেমন এইখানে আছে চারটা ছাগল, একটু জুম করলাম তোমরা বুঝতে পারছো, এখানে চারটা আছে, বাকিগুলো সব প্রায় ফাঁকাতেই চড়ছে। এখানে আছে দুটো, এগুলো ওই ঝোপটাতে ছিল, ঝোপের থেকে বাইরে এরা বেরোতে শুরু করলো, সবগুলোই ঝোপের মধ্যেই ছিল। তবে এটা শীতকাল, আমি বর্ষাকাল হলে তবুও ছাগলগুলোকে ভেজাতাম, কিন্তু শীতকালে একদমই ভেজাবো না। আর আমার হাতে কোনো উপায় নেই, নাহলে আমি এখনও চড়াতে আনতাম না। ছাগলগুলো সকালে সেভাবে চড়তে পাইনি, নাহলে এই যে ঘাসগুলো ভিজে আছে, মাটি ভিজে আছে, জল কাদা হয়ে আছে, এগুলোও ছাগলের জন্য ক্ষতিকর। কিন্তু ছাগলগুলোকে চড়াতে তো হবে। তবে আশা করছি আজকের মধ্যেই মেঘ থেমে যাবে, বৃষ্টিও বন্ধ হয়ে যাবে, কাল থেকে আবার সেরকম পরিস্থিতি থাকবে যেমন আগে ছিল। আশা করছি এবছর খুব বেশি ঠান্ডা পড়বে, তাই এবছর শীতকালে ছাগলগুলোকে একটু যত্ন বেশি করতে হবে।